হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, ব্যায়াম কেন করবেন? বন্ধুরা, এই কথাগুলো যদি লাস্ট পর্যন্ত দেখুন, এই ভিডিওটা স্কিপ না করে, তাহলে আমি মনে করবো আপনাদের জীবনটা পাল্টে যাবে, নতুন জীবন শুরু হবে। তো বন্ধুরা, কেন আপনারা exercise করবেন? মানে লোকে বলে ব্যায়াম করে, কেন আপনারা ব্যায়াম করবেন, ব্যায়ামের উপকারিতা কী, ব্যায়াম করলে কি হয়, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা দেখেন, আমি কিছু কিছু কথা বলি, বাস্তবের সাথে আপনারা মিলিয়ে নেবেন, আপনারা কথাটার মানে বুঝবেন। তো বন্ধুরা, কেন exercise করে মানুষ? তো exercise মূলত করে নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য। এর ভিতরে আরও অনেক কারণ আছে। আচ্ছা দেখেন তো, আপনার যদি রোগা পাতলা শরীর থাকে, আপনার গায়ে যদি শক্তি কম থাকে, তাহলে কি মানুষ আপনাকে অ্যালাউ করবে? মানুষ কি আপনাকে গুরুত্ব দিবে? হ্যাঁ দেখেন, আপনি এখন চিকন আছেন, অসুস্থ আছেন, রোগা পাতলা আছেন, এখন আপনাকে কিন্তু মানুষ ব্যঙ্গ করবে, হেয় করবে, আপনাকে কখনো মূল্যায়ন করবে না। হ্যাঁ, আপনি মাত্র একটা বছর আপনি জিম করুন এবং এই দুনিয়া থেকে একটা বছর হারিয়ে যান, নিজেকে আড়াল করে রাখুন। একটা বছর পরে নিজেকে প্রতিষ্ঠিত করে, নিজেকে শরীরটাকে বিল্ড করে আপনি তাদের সামনে আসবেন, দেখবেন তারা ভয়ে থরথর করে কাঁপবে, আপনাকে সম্মান করতে শুরু করেছে। আসলে কি জানেন বন্ধুরা, নিজের শরীর যদি না থাকে, নিজের শরীরটা যদি ভালো না থাকে, নিজের যদি বডি না থাকে, তাহলে কিন্তু কেউ মূল্যায়ন করে না। একটা জিনিস মনে রাখেন, আপনি আপনার মা বোনকে নিয়ে কোথাও বেড়াতে গেছেন, সেখানে কয়েকটা দুষ্টু ছেলে পেলে আপনার শরীরটা দেখে ব্যঙ্গ করছে, সাথে কিন্তু আপনার মা বোনদের হাত ধরে টানাটানি করছে। তখন আপনি কি করবেন? প্রতিবাদ করতে গিয়েছেন, আপনাকে একটা চড় মারবে, আপনি ঘুরে পড়ে যাবেন। কিভাবে প্রতিবাদ করবেন বলেন আমার কথা? পারবেন না প্রতিবাদ করতে। আসলে কি জানেন, সবথেকে দরকার আগে গায়ে শক্তি, সবথেকে দরকার নিজের বডি মাস্কুলার করার। আজ থেকে শুরু করে দিন, নিজের বডিটাকে ভালো করুন আর সম্পূর্ণ লুকটাকে চেঞ্জ করুন। যখন মানুষ দেখবে যে আপনার হাতের মাসুলটা খুব ভয়াবহ আকারে বড়, শক্তিশালী, তখন কিন্তু মানুষ একটা কথা বলতে গেলেও কিন্তু আপনার সাথে হিসাব করে কথা বলবে। বন্ধুরা, এই কথাগুলো বাস্তব কথা, নিজের সাথে আপনি মিলিয়ে নেবেন। যখন আপনি exercise শুরু করবেন, যখন থেকে আপনি exercise শুরু করবেন, তখন থেকে আপনি এক বছর পরে গিয়ে আমার এই কথাগুলো আপনার জীবনে বাস্তব হয়ে পড়বে, আর এখনও বাস্তব হয়ে পড়বে। দেখবেন আপনি যদি রোগা পাতলা থাকেন, কখনো মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। আর হঠাৎ করে আপনি বডি বিল্ডিং শুরু করুন, 2 মাস পরে দেখবেন ভালো রেজাল্ট, আর তখন মানুষ আপনাকে কোন চোখে দেখে। তো বন্ধুরা, এই জন্য বলছি, আপনারা বাড়িতে বসে না থেকে, রোগা পাতলা শরীর নিয়ে পুষে না রেখে আপনার exercise করুন। আরেকটা দিক দেখুন, বর্তমান আপনারা হয়তো সবাই টুকটাক প্রেম ভালোবাসা করেন, তাই না?
তো দেখেন, বর্তমান যুগের মেয়ে ছেলেরা কী বডি পছন্দ করে জানেন না? তো দেখেন, সিক্স প্যাকওয়ালা মাস্কিউলার শরীর সবাই পছন্দ করে, শুধু মেয়েরা না, সবাই প্রত্যেকেই পছন্দ করে। তো কেন বসে থাকবেন বন্ধুরা? নিজের শরীর ভালো তো জগৎ ভালো, নিজের শরীর ভালো না তা কোনো কিছুই ভালো না। আজকে অসুস্থ হয়ে পড়বেন, 2 দিন পরে আপনার কাছের আত্মীয় স্বজনও আপনাকে দেখবে না। এই জন্য বলছি, আপনারা exercise শুরু করুন আজ থেকে, এখনই নিজেকে হারিয়ে ফেলুন এক্সারসাইজের দুনিয়ায়। প্রতিদিন ভরপুরভাবে দৌড়ান, নিজের শরীরকে স্ট্রং করুন, মেডিটেশন করুন। বন্ধুরা, এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু দুনিয়ায় নতুন কিছু খুঁজে পাওয়া যায়। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, কিভাবে ব্যায়াম করবেন আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলে দিব। তো বন্ধুরা, সকালে উঠে আপনারা যদি সকালে উঠে আপনার গায়ে যদি ওয়েট বাড়াতে চান, মানে মাসুল যদি বাড়াতে চান, তাহলে আপনি সন্ধ্যার সময় ব্যায়াম করবেন আর বেশি বেশি পানি খাবেন। আর যদি আপনি মোটা থেকে চিকন হতে চান, মানে বডিটাকে আপনি কন্ট্রোলে আনতে চান, তাহলে কিন্তু আপনি সকালে ব্যায়াম করবেন। সকালে ব্যায়াম করলে কিন্তু আপনার ওয়েটটা আপনি লস করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে ব্যায়াম করবেন? প্রতিদিন সকাল থেকে আপনার টার্গেট থাকবে যে আজকের দিনে আমি কত সময় জিম করব। আপনাকে মিনিমাম 1 ঘন্টা জিম করতে হবে। প্রতিদিন 1 ঘন্টা আপনাকে জিমে কাটাতে হবে। আর বন্ধুরা, শুধু জিম করলে হবে না। দেখেন, আমি একটা কথা বলি, আপনারা জিম করার আগে ভালো একটা লোকের পরামর্শ নেবেন। না হলে আমার এই ভিডিওতে দেখবেন অনেক ভিডিও আছে কিভাবে বডি তৈরি করতে হয়, কিভাবে কি খাদ্য খেতে হয়, সব কিছু কিন্তু আমার এই ভিডিওতে বলে দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখে আপনি কিন্তু exercise শুরু করতে পারবেন। বন্ধুরা, exercise করলে কিন্তু এক্সারসাইজের অনেক নিয়ম আছে। এই নিয়মগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। এই জন্য বলছি, আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো অর্গানিক, এই ভিডিওগুলো দেখেই আপনি exercise শিখতে পারবেন। আরেকটা দেখেন, আপনি exercise করছেন কিন্তু খাচ্ছেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে পুষ্টিকর খাদ্য খেতে হবে। প্রতিদিন যখন exercise করবেন, এক্সারসাইজের অনলি আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই হাই প্রোটিন ইনপুট করতে হবে আপনার শরীরে। যে যে খাদ্য হাই প্রোটিন আছে, অবশ্যই আপনি হেলদি ফুড খাবেন। হেলদি ফুড খেলে আপনার কিন্তু উচ্চ রক্তচাপ টাপ এগুলো কিন্তু আপনার কন্ট্রোলে আসবে। আর আপনি যদি ফ্যাটযুক্ত খাবার খান তাহলে কিন্তু আপনার রক্তে কোলেস্টেরল বেড়ে যাবে, অনেক সমস্যা হতে পারে আপনার। একটা মাস্কুলার বডি যদি আপনি বানাতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু বডি হবে না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।